Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আর সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো মামুনি রানীর জন্য কিছু জিনিস কিনে এনেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে মামুনির সাথে নৈহাটি শপিং মলে গেছিলাম, সেখান থেকে এই টুপিটা কিনেছি, এটা আগে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মামুনি যেগুলো এইটা কিনেছি আর এই যে ফিটারটা কিনেছি, আর মামুনি যেগুলো ওর জন্য এনেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এই একটা সোয়েটার, এই যে সোয়েটারটার সাথে যে টুপি রয়েছে সেট, এটা পায়ে মোজা, এটা হবে না, এটা বড় হবে। আর এই যে লালা পোষগুলো নিয়ে এসছে, কারণ আমার মেয়ে প্রচুর মুখ থেকে লালা পড়ে, আর একটু বমিও করে দেয় মাঝে মধ্যে ওর জন্য। দুটো তিনটে চারটে পাঁচটা আর আছে গো।
ময়না দিদুন।
এই যে এই পাঁচটা, দুটো গ্রিন আর দুটো স্কাই, একটা পিঙ্ক। আর এই যে পায়ের মোজা, এই পায়ের মোজাগুলো মামুনি এইরকমই সেম আগে অনেকবার এনেছে, কিন্তু পায়ের মোজাগুলো অনেক ছোট ছোট তো হারিয়ে যায়, তার জন্য মামুনি আবার এখানে নিয়ে এসছে। 1 2 3 4 5 6 সেট আছে, 6 রকমের কালার। এই কালারটা বেশি সুন্দর, রেড। আর এই যে এখানে মামুনি মেয়ের জন্য এই যে হাত মোজাগুলো এনেছে, এই হাত মোজা দুটো একটু বড়, এটা ছোট, এটা ঠিকঠাক হবে মনে হয়। এই যে এই তিনটে। আর এই টুপিটা খুব সুন্দর, সবাইকে দেখছিলাম কি ইউটিউবে বাচ্চাগুলো পরে, তাই এগুলো আমি গিয়ে শপিং মলে দেখতে পেয়েছি, তাই আমার মামুনি এটা কিনে দিয়েছে। এইটার জন্য খুব পছন্দ হয়েছে আমার। আর ময়নার জন্য একটা জামা দিয়েছে, সেটা নিয়ে আসি, নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ময়নার জন্য এই জামাটা নিয়ে এসেছে হলুদ রঙের।
কে তোমার ময়না দিদুন?
ময়না দিদুন কে দিদুন?
একটু মা বলো, মামুনির পিসি।
ও মামুনির পিসি হচ্ছে আমার, মানে পিসি আমার দিদুন হবে, তো ময়না দিদুন, আমি ময়না দিদুন বলে ডাকি। তো কালকে এসেছিলো, এই জামাটা নিয়ে এসছে রানীর জন্য। আর এই যে ফুল প্যান্ট। আর ছোটদি যখন ঘুরতে গেছিলো তখন নিয়ে এসেছিল রানীর জন্য এই যে সোয়েটারটা। তোমাদের কোথায় গেছে?
সত্যি কোথায় গেছে বলতে পারবো?
সিকিম। হ্যাঁ ছোটদি ঘুরতে গেছিলো তখন রানীর জন্য এই সোয়েটারটা এনেছে, এটা তোমাদেরকে দেখাইনি, ভুলে গেছিলাম, তাই পরে দেখিয়ে দিলাম।
জানি না।
যে সোয়েটার আর তার সাথে প্যান্ট আর একটা জামা এনেছে। এই জামাটা সব থেকে বেশি সুন্দর সোয়েটারটার থেকে। এই যে এই জামাটা আমার খুব পছন্দের জামা। তো আজকে মানে রানীর জন্য যেগুলো মামুনি কিনে এনেছে, তারপরও যা গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। সবাইকে টাটা।